নতুন প্রজন্ম সেই কথাটি শুনেছেন, তারা হৃদয়ে ধারণ করেছেন। এই মাটি শাহজালালের মাটি, এই মাটি শাহপরানের মাটি, এই মাটি পীর আউলিয়া মাশায়েখের মাটি। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তার 360 আউলিয়া, তারা এই সিলেটের বিভিন্ন অঞ্চলে শায়িত আছেন। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই পুরো সিলেটবাসীকে, পুরো বাংলাদেশের মানুষকে। যেখানে থাকবে না হানাহানি, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না হিংসা, যেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে না সন্ত্রাসী। যারা বিভিন্ন দেশে আছি, সকলে একটি free fair election প্রত্যক্ষ করলাম। দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ সকলে যেভাবে তারা জাতির কাছে ওয়াদা করেছিলেন, সেই ওয়াদা তারা রক্ষা করেছেন। স্পেশালি আমি যেটি করেছি, সিলেট ছয়টি আসনকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। সেখানে প্রশাসন, নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা বাধা হয়ে দাঁড়ালো, বাংলার জনগণ বাধা হয়ে দাঁড়ালো। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং বিজয়ের শুভেচ্ছা। আমরা দীর্ঘ 17 বছর পরে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছি, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের শত চেষ্টা ছিল যে আমরা একটি গণতান্ত্রিক ধারায় ফিরব, আমাদের দেশ একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল একটা ইলেকশন। আমাদের দেশের মানুষের একটি আকাঙ্ক্ষা ছিল যে আমি আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এর জন্য দীর্ঘ 17 বছর আমরা সংগ্রাম করেছি, দেশে বিদেশে সকল জায়গা থেকে আমরা সংগ্রাম করেছি। আর সেই সংগ্রামের জায়গায় আমাদের প্রায় 1400-1500 মানুষের প্রাণ চলে গিয়েছে। শত শত মানুষ আহত হয়ে হসপিটালে, বাড়িতে কাতরাচ্ছেন। তাদের এই সংগ্রামের ফসল, তাদের এই আন্দোলনের ফসল, পাশাপাশি দীর্ঘ 17 বছর আন্দোলনের লাখ লাখ মানুষ মামলার শিকার, গুমের শিকার, হত্যার শিকার এবং লাখ লাখ মানুষ মামলা, হামলা, হুলিয়া নিয়ে প্রবাসে আছেন। এই সকলের ত্যাগের বিনিময়ে গতকালকে হয়ে গেল বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন।
বহুকাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে আমাদের সকলের মধ্যে একটি উদ্বেগ, উৎকণ্ঠা সবসময় কাজ করেছিল। আমরা সবসময়ই একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিলাম যে আদৌ আমাদের দেশে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হবে কিনা। সবসময় একটি আশঙ্কা এবং আতঙ্কের মধ্যে আমরা ছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানি, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, BDR, RAB, police সকলের সম্মিলিত প্রচেষ্টায় এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বিএনপি সহ সাধারণ মানুষের যে একটি প্রবল আকাঙ্ক্ষা যে তারা free fair vote দেবেন, ভোটের দিন গিয়ে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই যে একটি দৃঢ় মনোবল, সেই দৃঢ় মনোবলের কারণে তারা সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আগের দিন রাজাকার আলবদর প্রেতাত্মারা যেভাবে আওয়ামী দুঃশাসনের সময় নির্বাচনকে প্রভাবিত করা হতো, সেই প্রভাবিত করার প্রক্রিয়াটিকে তারা অনুসরণ করে আগের দিন যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের প্রত্যেকটি সেন্টার দখলের, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, RAB, police, BDR, নৌবাহিনী, বিমান বাহিনী সহ পুলিশ এবং মুক্তিকামী জনতা যেভাবে প্রতিরোধ সৃষ্টি করেছিল, সব জায়গায় জায়গায় যেভাবে তাদেরকে আটক করেছিল, সেই আটকের কারণে আমরা বিশ্ববাসী, বাঙালি ভাষাভাষী যারা বিভিন্ন দেশে আছি, সকলে একটি free fair election প্রত্যক্ষ করলাম। আর এই ফ্রি ফেয়ার ইলেকশনের কৃতিত্ব প্রথমে আমি যাকে দেব, যে কেয়ারটেকার গভর্নমেন্ট, যাকে নিয়ে সকল সংশয় ছিল, যে পুরো 1.5 বছরই আমরা শুনতাম এনসিপি এবং জামাতের সরকার, জামাত পরিচালনা করছে, সেই শোনাটিও সঠিক ছিল এবং সেই গণ্ডি থেকে বের হয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট তার ওয়াদা রক্ষা করেছে। তারা বলেছিল যে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল একটা ইলেকশন জাতিকে উপহার দেবে, সেটিই তারা করেছে। দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ সকলে যেভাবে তারা জাতির কাছে ওয়াদা করেছিলেন, সেই ওয়াদা তারা রক্ষা করেছেন। মানুষ স্বাধীনভাবে তার ভোট প্রয়োগ করতে পেরেছে।
তারই ফলশ্রুতিতে বিএনপির ভূমিধস বিজয় হয়েছে। বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। তো সব মিলিয়ে বিএনপির পক্ষে একটি ভূমিধস বিজয় হয়েছে। মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে রায় দিয়েছে, যেমনটি আমরা চেয়েছিলাম, যার জন্য আমরা আজ 2 মাস অনলাইনে এবং সশরীরে যার যেরকম সামর্থ্য আছে, যার যেরকম কথা বলার অবস্থা আছে, তারা প্রত্যেকে সেভাবেই কথা বলেছেন। এবং আমাদের একটি চাওয়া পাওয়া ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ভোট দিন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ভোট দিন। আমরা এই আহ্বানটুকু সবসময় জানিয়েছিলাম, দেশকে পিছিয়ে দিয়েন না, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একমাত্র দল বিএনপিকে ভোট দিন, যেহেতু আওয়ামী লীগ নেই। বাংলাদেশের মানুষ সেই কথাটি রেখেছেন, সেই কথাটি শুনেছেন, নতুন প্রজন্ম সেই কথাটি শুনেছেন, তারা হৃদয়ে ধারণ করেছেন। আমরা বারবার বলতে চেষ্টা করেছি, আমরা যদি যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধীদের ভোট দেই, তাহলে দেশ পিছিয়ে যাবে, স্বাধীনতার ইতিহাস মুছে যাবে, স্বাধীনতার ইতিহাস নতুন করে লেখা শুরু করবে তারা। সেই জিনিসটি আমরা বারবার বলার চেষ্টা করেছি। স্পেশালি আমি যেটি করেছি, সিলেট ছয়টি আসনকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। এই ছয়টি আসনকে যাতে আমরা এককভাবে বিজয় ছিনিয়ে আনতে পারি, সেই লক্ষ্যে আমার প্রচেষ্টার কোনো ত্রুটি ছিল না। পাশাপাশি যে জিনিসটি ইম্পর্টেন্ট, যেটি বলা দরকার, আমি মনে করি এই বিষয়টি সবচেয়ে বেশি আমাকে নাড়া দিয়েছিল এবং সবচেয়ে বেশি ভয়েস রেজ আমি করেছিলাম। বিকাশের যে একটা বিষয়, যে জামাত তারা বিকাশ নাম্বার কালেকশন করছে, সেখান থেকে একটা দূরভিসন্ধি তারা একটা পরিকল্পনা করছে, তারা একটা চিন্তা করছে যে ইলেকশনের 2 দিন আগে তারা এই বিকাশের মাধ্যমে মানুষের কাছে টাকা দিয়ে ভোট কিনে নেবে। বাংলাদেশ সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন সেই বক্তব্যটি নজরে নিয়েছেন। সেই চিন্তা, সেই যে আমরা উদ্বেগের কথা বলেছি, সেটি বাংলাদেশ নির্বাচন কমিশন, সরকার এবং সংশ্লিষ্ট সকলে সেটি নজরে নিয়েছেন এবং তারা ব্যবস্থা গ্রহণ করেছেন এবং বিকাশ ইলেকশনের 2 দিন আগের থেকে বন্ধ করে দিয়েছেন, লিমিট করে দিয়েছেন। এই যে কথা বলার মধ্যে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আমরা সামনে নিয়ে এসেছিলাম, অতীতের নির্বাচনী অভিজ্ঞতার বিষয়গুলো যে আমরা সামনে নিয়ে এসেছিলাম, সেটি নির্বাচন কমিশন, বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্ট এবং নির্বাচন সংশ্লিষ্ট সকলে এই বিষয়টি তারা নজরে নিয়েছেন এবং তারা ব্যবস্থা গ্রহণ করার কারণে জাতি একটি প্রভাবিত নির্বাচন থেকে রক্ষা পেল। সেই কারণে তারা নির্বাচনের আগের দিন যেভাবে গর্ত থেকে বের হয়ে উলুপোকা দৌড়াদৌড়ি করে, ঠিক সেরকম তারা ওই দিন দৌড়াদৌড়ি শুরু করেছিল যে আমাদের তো যে প্ল্যান ছিল, আমরা আগের দিন বা 2 দিন আগে মানুষের কাছে টাকা ঘরে বসে পাঠিয়ে দেবো, সেটা তো আমরা আর পারলাম না, তাহলে কি করা? সেই ইলেকশনের আগের দিন তারা উলুপোকার মতো বের হলো, মাটির নিচে থেকে বের হয়ে তারা দৌড়াদৌড়ি শুরু করলো, টাকা, ব্যাগ সব কিছু নিয়ে, সরঞ্জামাদি নিয়ে। সেখানে প্রশাসন, নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা বাধা হয়ে দাঁড়ালো, বাংলার জনগণ বাধা হয়ে দাঁড়ালো। তারই ফলশ্রুতিতে আমরা একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন জাতি উপহার পেল। আমার লক্ষ্যই ছিল সকল সময় যাতে আমরা স্বাধীনতার বিপক্ষের শক্তির বিরুদ্ধে আমাদের সমর্থন দেই, আমাদের মূল্যবান মতামত দেই। আমার ভয়েস, আমার কথা যত মানুষের কানে গিয়েছে, আমি বিশ্বাস কেউ আমার কথার পরে তাদের মতামত আর যুদ্ধাপরাধী, স্বাধীনতার বিপক্ষে শক্তির পক্ষে তারা আর তাদের সেই সিদ্ধান্ত আর নেননি। তাদের এই ভোট দেওয়াটা সঠিক হবে না, স্বাধীনতার পরাজিত শক্তিকে ভোট দেওয়াটা সঠিক হবে না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একমাত্র বিএনপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, ভোট দিলে তাকেই দিতে হবে। সে কারণে সাধারণ মানুষ বিএনপি এবং আলিম উলামার যে দল ছিল এবং আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক ছিলেন, তারা কিন্তু ঘর থেকে বেরিয়ে গেছেন। তারা কিন্তু ঠিকই ইলেকশন সেন্টারে গিয়ে তারা কিন্তু ঠিকই প্রতিবাদ স্বরূপ ধানের শীষে ভোট দিয়েছেন তারা। আমার প্রিয় সিলেট 3, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ মানুষ, তাদের প্রতিও আমার একটু উদাত্ত আহ্বান ছিল যে আপনারা মালিক ভাইয়ের উপরে আস্থা রাখুন, ধানের শীষের উপরে আস্থা রাখুন, তাকে ভোট দিন। ভোট দিলে আপনাদের এলাকায় উন্নয়ন হবে, এমন এমন উন্নয়ন হবে যেটি বাংলাদেশের মধ্যে একটি মডেল আসন হিসেবে গড়ে উঠবে এই সিলেট 3, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ। আমি বিশ্বাস করি আমার ভয়েস দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ মানুষ যাদের কাছে গিয়েছে, তারা সেই কথাটি রেখেছেন। আমার আহ্বান ছিল সবসময় যে সিলেট 3 আসনে জনাব তারেক রহমান সাহেবের শ্বশুরবাড়ি, ডাক্তার জুবাইদা রহমানের বাড়ি, সেই অর্থে সিলেট 3-কে বিজয়ী করতে হবে। সিলেট 3 একটি সম্মানী আসন, তে সেই কারণে সিলেট 3-এর প্রার্থীকে বিজয়ী করতে হবে। এখানে বিজয়ী করলে শুধুমাত্র এম এ মালিক সাহেব বিজয়ী হবেন না, পাশাপাশি বিজয়ী হবেন তারেক রহমান সাহেব, পাশাপাশি বিজয়ী হবেন ডাক্তার জুবাইদা রহমান। তিনজনের সমন্বয়ের উন্নয়ন হবে দক্ষিণ সুরমায়। এই কথাগুলো আমি বলেছিলাম। আমার বিশ্বাস, আমার কথা যতজনের কানে গিয়েছে, যত মানুষের কানে গিয়েছে, তারা সেই কথাটি শুনেছেন, কথা রেখেছেন।
একদম শেষ পর্যায়ে এসে আমি আপনাদের উদ্দেশ্যে কথা রেখেছিলাম, মালিক ভাই পাস করবেন, ধানের শীষ পাস করবেন, সবই আমি অ্যানালাইসিস করে বা বিভিন্ন পর্যালোচনা করে আমি বুঝতে পেরেছি। কিন্তু আমার একটি আবেদন ছিল দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ মানুষের কাছে, মালিক ভাইকে শুধু পাস করালে হবে না, তাকে বিপুল ভোট দিয়ে পাস করাতে হবে। যে ভোট হবে বাংলাদেশের মধ্যে যত ক্যান্ডিডেট আছেন সকলের চেয়ে বেশি, যদি সকলের চেয়ে বেশি নাও হয়, তারপরেও দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছেন যে ডাক্তার জুবাইদা রহমানের বাড়ি, তারেক রহমান সাহেবের শ্বশুর বাড়ি, এই আসনে আমরা not only M A মালিককে ভোট দেব, আমরা ভোট দেব তারেক রহমান সাহেবকে, আমরা ভোট দেব জুবাইদা রহমানকে, আমরা ভোট দেব ধানের শীষকে। সুতরাং আমরা এখানে বিপুল ভোট দেব। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মানুষ, আমি বিশ্বাস করি আমার সেই কথাটিও তারা শুনতে পেয়েছেন এবং সেই কথাটি রেশ ধরে তারা ভোট দিয়েছেন এবং তারা 1,14,000 ভোট দিয়েছেন। Can you imagine? 1,14,000 vote এই সময়ে আওয়ামী লীগ মাঠে নেই, সোজা কথা। প্রায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে প্রায় 40,000 ভোটের ব্যবধান। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মানুষ সেই কথাটি রেখেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনারা আমাদেরকে দায়মুক্তি করলেন, আমাদের সিলেটকে এই প্রথম স্বাধীনতা 54 বছর পর রাজাকার মুক্ত করলেন, স্বাধীনতা বিরোধীদের হটিয়ে একছত্র আধিপত্য বিস্তার করলেন। আমাদের সিলেটে দেখিয়ে দিলেন যে রাজাকার, স্বাধীনতা বিরোধী আলবদর আল শামসদের জায়গা সিলেটের পবিত্র মাটিতে হবে না। এই মাটি শাহজালালের মাটি, এই মাটি শাহপরানের মাটি, এই মাটি পীর আউলিয়া মাশায়েখের মাটি, যেটি তারা 5 আগস্টের পরে যে মাজার ভাঙ্গার মধ্য দিয়ে যে অপরাধ অন্যায় শুরু করেছিল, তারই ফল তারা ভোগ করেছে। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তার 360 আউলিয়া, তারা এই সিলেটের বিভিন্ন অঞ্চলে শায়িত আছেন। যে তারা খারাপ কাজ করেছে, সেই জিনিসটি তাদের বিপক্ষে গেছে, কারণ তারা যে আচরণ করেছে, তারই লানত তাদের উপরে পড়েছে। কারণ অলিয়া উলিয়া আছেন বলেই আমরা আছি। অলিয়া উলিয়ার কে আমরা ফলো করি বলেই আমাদের জীবনের অনেক পরিবর্তন আসে, আমাদের অনেক ভালো কিছু আমাদের জীবনে আসে। যদি তাই না হতো, তাহলে আমরা কেন হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শায়িত আছেন, সেখানে কেন আমরা জিয়ারত করতে যাই? জিয়ারত যদি নাই থাকতো, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ইয়ামেন থেকে ভারত হয়ে বাংলাদেশ সিলেটে আসলেন, এই সিলেটে তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের একটি অভয়ারণ্য ছিল। তিনি এসে ইসলাম প্রচারের মাধ্যমে সিলেটের ভূমিতে ইসলামী হুকুমত কায়েম করলেন। তো তাদেরকে অস্বীকার করে আমাদের কোনো কিছু এগোনো যাবে? যাবে না। তারা যে 5 আগস্টের পরে মাজারের উপরে আঘাত করেছে, তারা শায়িত থেকে তাদের যে রুহানি, জিসমানি রুহানি, তাদের যে রুহানি তারা দেখেছেন যে তারা এই কাজগুলো করেছে। তার ফলে এবারে নির্বাচনে এর ফলস্বরূপ তাদের উপরে আল্লাহর লানত পড়েছে, আল্লাহ, আল্লাহর রসুলের লানত পড়েছে তাদের উপরে। এবং মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা কথা বলা, কোরআনের ভুল ব্যাখ্যা দেওয়া, সব কিছু মিলে তাদের উপরে আল্লাহ রহমত ছিল না। আর সিলেটবাসী, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, এই সিলেটবাসীর অন্তরে আঘাত লেগেছে, অন্তরে ব্যথা লেগেছে। তারা কষ্ট পেয়েছেন যে এই ধরনের আচরণ করার কারণে, যার ফলে সিলেটবাসী ভোটের মাধ্যমে প্রমাণ করেছেন যে সিলেটের মাটিতে আমরা তোমাদের জায়গা দিব না। প্রবল শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিল, আমাদের ভয় ছিল, কিন্তু এই প্রবল শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের আল্লাহর রহমতে, উলিয়া উলিয়ার দোয়ায় এদেরকে পরাস্ত করে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, বিএনপির প্রার্থী যে যেখানে আছেন সবাই জয়লাভ করেছেন, শুধুমাত্র অলিয়া উলিয়ার দোয়া নেওয়ার কারণে। তারা যে অলিয়া উলিয়ার দোয়া নিয়েছেন, সেই দোয়া তাদের কাজে লেগেছে। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই পুরো সিলেটবাসীকে, পুরো বাংলাদেশের মানুষকে, যারা আমার কথাগুলো বিভিন্নভাবে শুনেছেন। কারণ আমার পুরো বক্তব্য বাংলাদেশ বিএনপির মিডিয়া সেলের মাধ্যমে পুরো বাংলাদেশে ছড়িয়ে গিয়েছিল আমার বক্তব্যটি। আমি এখানে টরন্টোতে যে বক্তব্য দিয়েছিলাম স্টেজে দাঁড়িয়ে, সেই বক্তব্য আমি আশঙ্কা করেছিলাম, প্রকাশ করেছিলাম বিকাশের মাধ্যমে। সেই যে বক্তব্য, সেটি সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছেছে এবং প্রশাসনের কাছে সেই আমার বক্তব্যগুলো পৌঁছেছে এবং তারা যে ব্যবস্থা গ্রহণ করেছেন, তার জন্য জাতি রক্ষা পেল। আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ সরকার, সেনাবাহিনী, নির্বাচন সংশ্লিষ্ট সকলের কাছে, পাশাপাশি আমার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মানুষের কাছে, যারা আমার কথা শুনেছেন, যারা আমার কথা শুনে ভোট দিয়েছেন।
এবং ইলেকশনের আগের দিন আমার বক্তব্য, সেটিও আপনারা শুনেছেন। সেখানেও আমি অনেক কথা বলেছি, সেই কথাগুলোও আমি জানি আপনাদের হৃদয়ে দাগ কেটেছে, আপনাদের হৃদয়ে বিঁধেছে কথাগুলো, এবং আপনারা সেগুলোর শোনার পরে আপনাদের মতামত পরিবর্তন করেছেন এবং আপনারা ধানের শীষে বিপুল ভোট দিয়েছেন। যে আশা, যে চাওয়া ছিল যে আমরা তারেক রহমান সাহেবকে দেখাতে চাই, আমরা জুবাইদা রহমানকে দেখাতে চাই, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মানুষ সম্মান জানাতে জানে, সেই যে ভোটের বিপুল ভোট দেওয়ার মাধ্যমে যে সম্মান জানিয়েছেন, তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর শেষ মুহূর্তে আমি যেটি বলতে চাই, দক্ষিণ সুরমা উপজেলায় এম এ মালিক সাহেবের বাড়ি, তিনি তারই উপজেলায় যে মানুষ, দক্ষিণ সুরমা মানুষ যে অভূতপূর্ব সাড়া দিয়ে তাকে ভোট দিয়েছেন, তিনি প্রায় 63,000 মতো ভোট পেয়েছেন এই দক্ষিণ সুরমা উপজেলায়। বালাগঞ্জের মানুষের কাছেও আমি কৃতজ্ঞতা জানাই, তারাও 27,000 ভোট দিয়েছেন, 27,000 সামথিং। এবং ফেঞ্চুগঞ্জের মানুষের কাছেও আমি ধন্যবাদ জানাই, অতি অল্প সময়ে মালিক ভাই এসে আপনাদের কাছে গিয়ে যে আপনাদের হৃদয় জয় করতে পেরেছেন, সেখানেও তিনি 22,000 কতগুলো ভোট পেয়েছেন। তিনটি উপজেলায় তিনি পাশ করেছেন এবং বিপুল ভোট পেয়েছেন। কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর বিশ্বাস করি বিএনপি সরকার গঠন করবে, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজি দূর হবে, বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য আসবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা হবে। আমরা বাংলাদেশকে একটি উন্নত দেশ হিসেবে আমরা দেখব। বিএনপির নেতৃত্বাধীন যে সরকার গঠন হবে, সেই সরকারের 5 বছরের মেয়াদকালীন সময়ে আমরা বাংলাদেশকে একটি ভিন্ন রূপে দেখতে চাই। আমরা বাংলাদেশকে একটি অন্যভাবে আমরা দেখতে চাই। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমাদের বাংলাদেশ যেন উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এগুতে পারে, চলতে পারে, যেখানে থাকবে না হানাহানি, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না হিংসা, যেখানে থাকবে না চাঁদাবাজি, যেখানে থাকবে না সন্ত্রাসী, যেখানে থাকবে কর্মসংস্থানের ব্যবস্থা, যেখানে থাকবে মানুষের শিক্ষার ব্যবস্থা। এসব বিএনপির কাছে আমরা প্রত্যাশা করি। বিএনপি এই কাজগুলো করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের দেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, বিএনপি গ্রহণ করবে। প্রবাসী যারা আছেন বিশ্বের বিভিন্ন জায়গায়, তারা বিএনপির উপরে আস্থা রেখেছেন, তারা যে বিএনপিকে ভালোবেসে, তারা যে বিএনপিকে বিপুল ভোট দিয়েছেন, কথা বলেছেন প্রবাস থেকে, নিজের সকল কিছু কাম কাজ সব কিছু বাদ দিয়ে নিজের ভয়ভীতির ঊর্ধ্বে উঠে যে কাজ করেছেন, তাদের এই প্রবাসীদের জন্য আপনারা, আপনাদের সরকার ভালো কিছু বয়ে নিয়ে আনবেন, ভালো কিছু করবেন, এই প্রত্যাশা রেখে আবারও সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে সিলেটে ১-এর মুক্তাদির ভাই পাশ করেছেন, তিনিকে অভিনন্দন। 2-এ রুনা ভাবি, 3-এ এম এ মালিক ভাই, 4-এ আরিফুল হক চৌধুরী, 5-এ আমাদের জোটের প্রার্থী, আমাদেরই দলের এক মুনাফিকের কারণে আমরা সেখানে জয়লাভ করতে পারিনি। 6-এ আমাদের বিএনপির মনোনীত সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এবং আপনাদের কাছে অনেক প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম।